নাপাক গোষ্ঠী প্রকাশ্যে যখন আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, প্রকাশ্যে যখন কোরআনকে বিকৃত করেছে, যারা তাদের পক্ষ নিয়েছে, যারা তাদের মুক্তি চেয়েছে, বিচার চায় নাই, অথচ দরকার ছিল প্রকাশ্যে অপরাধ করবার পরে, আল্লাহকে নিয়ে কটূক্তি করবার পরে আগে বিচার চাও, আগে তাদের শাস্তি চাও। যারা তাদের শাস্তি না চেয়ে তাদের মুক্তি চেয়েছে, যারা তাদের শাস্তি না চেয়ে তাদের পক্ষে কথা বলেছে, তারা আধুনিক প্রজাতির নাস্তিক। তারা যতই ইসলামের কথা বলুক, হজের কথা বলুক, ওরা মুনাফিক, ওরা মুসলিম হতে পারে না।
নাস্তিকদের আস্তানা, নাস্তিকদের আস্তানা।
নিজেদের চরিত্র বক্তৃতার সাথে মিলিয়ে দাও। হতে পারে তোমাদের কারো সঙ্গে আমাদের রাজনৈতিক দূরতম সম্পর্ক থাকতে পারে, হতে পারে তোমাদের কারো সঙ্গে আমরা এক টেবিলে বসতে পারি, হতে পারে আমরা তোমাদের কোন অনুষ্ঠানে যেতে পারি, কিংবা আমাদের কোন অনুষ্ঠানে তোমাদের আমন্ত্রণ জানাতে পারি। কিন্তু মনে রেখো, তোমাদের সঙ্গে বিশ্বাসের যে দূরত্ব আছে, তোমাদের সঙ্গে বাস্তবতার যে দূরত্ব আছে, আমি তো পরিষ্কার বলি, চাই সম্পর্ক একদিন থাকুক, চাই চব্বিশ ঘন্টা থাকুক, চাই সম্পর্ক নষ্ট হয়ে যাক, চাই সম্পর্ক মেরামত হোক, রাজনৈতিক দলের নেতা, সুশীল সমাজ, বুদ্ধিজীবী সতর্ক করে দিচ্ছে। আমি তো পরিষ্কার বলি, তুমি রাজনীতিবিদ, আমি তোমাকে সম্মান করি। তুমি ডাক্তার, দলের প্রধান, আমি তোমাকে সম্মান করি। তুমি ইঞ্জিনিয়ার, আমি তোমাকে সম্মান করি। একজন আলেম তার প্রয়োজনে ডাক্তারের কাছে যেতে লজ্জাবোধ করে না, ডাক্তারের কাছে গিয়ে চিকিৎসা করায়। আবার একজন ডাক্তার তার প্রয়োজনে ইঞ্জিনিয়ারের কাছে যায়, বাড়ি নির্মাণ করবার জন্য উকিলের কাছে যায়, ব্যারিস্টারের কাছে যায়। বাংলা মামলা মোকদ্দমা লড়তে হলে লজ্জাবোধ করি না, লজ্জাবোধ করার দরকার নাই, লজ্জাবোধ করা উচিত নয়। কিন্তু আমাকে বলো, ইসলামের যখন কোনো বিষয় আসে, ইসলামের কোনো ব্যাখ্যা বিশ্লেষণের প্রয়োজন হলে তুমি নেতা, বড় দলের নেতা, তোমার দলের নামে ইসলাম আছে, থাক, তুমি ইসলামই জানো না, তুমি ইসলাম সম্পর্কে তত একটা জ্ঞান রাখো না, আলেমের কাছে যাইতে লজ্জাবোধ কেন করো? আলেমের কাছে ব্যাখ্যা জানতে লজ্জাবোধ কেন করো? পরিষ্কার বলছি, ইসলামের ব্যাখ্যার প্রয়োজন হলে আলেম ব্যাখ্যা দেবে, ইসলামের বিশ্লেষণের প্রয়োজন হলে আলেম বিশ্লেষণ করবে।
এর বাইরে গিয়ে যদি বড় চেয়ারে বসবার কারণে, বড় অফিসার হবার কারণে, বড় দলের নেতা হবার কারণে কেউ যদি ইসলামের বিকৃত করবার চেষ্টা করো, আল্লাহর কসম, সম্পর্ক যাই থাকুক না কেন, চব্বিশ ঘন্টার মধ্যে পাল্টা জবাব দেওয়া হবে, পাল্টা জবাব দেওয়া হবে।
নাস্তিকদের দালালেরা, ইহুদিদের দালালেরা, দালালি আর করবি না। পিঠের চামড়া।
রাজনৈতিক নেতৃবৃন্দ, আমি ইদানিং এই কথা স্পষ্ট বলি, ফেসিবাদের বিরুদ্ধে আমাদের অপরাধ ছিল, মূল অপরাধ একটাই, অর্থাৎ ফেসিবাদ ধর্মের নতুন ব্যাখ্যা দাঁড় করাইছে। মুফতি আমিন রহমাল্লাহ বলতেন, আকবর দ্বীন এলাহি প্রতিষ্ঠা করেছে, আর ফেসিবাদের নেত্রী চারশত বছর আগে সেকুলারিজমের নামে আরেকটা দ্বীন এলাহি প্রতিষ্ঠার ষড়যন্ত্র করেছিল। আমাদের ব্যথা, আমাদের কষ্টের মূল জায়গা এটাই ছিল। কোন রাজনৈতিক সুবিধা, কোন পদ পদবীর সুবিধার জন্য আলেম ওলামারা এই বারবার ফেসিবাদের বিরুদ্ধে ময়দানে নামে নাই। আমি স্বীকার করি, এই প্রজন্ম বড় সাহসী, অন্যায়ের কাছে মাথা নত করে না, যার জন্যই তো ষোলো বছর আমরা যা করতে পারিনি, এই প্রজন্মের জেনজি ষোলো দিনে তা করে দেখিয়েছে। কিন্তু মনে রেখো, আমাদের ষোলো বছরের ত্যাগ তিতিক্ষা কুরবানিও আছে। শেষ লোকমায় পেট ভরে না, যদিও মানুষ শেষ লোকমা দিয়ে খাবার বন্ধ করে দেয়। আমাদেরও ত্যাগ ত্যাগ তিতিক্ষা কুরবানি আছে। আমরা অভ্যুত্থানের প্রেক্ষাপট পাঠাদন রচনা করেছি। আমাদের ত্যাগ তিতিক্ষা কুরবানি এগুলো ষোলো বছর না থাকলে তোমরা ষোলো দিনে কিছুই করতে পারত না। গত ষোলোটা বছর সবচাইতে বেশি জুলুম সহ্য করেছে ওলামায়ে কেরাম। এখান থেকে কাশিমপুর কারাগার বেশি দূরে নয়, একুশ থেকে তেইশ দীর্ঘ দীর্ঘ একটা সময়, দীর্ঘ। আমি তো মনে করি এখনো যদি কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারের দেয়ালে কান লাগাও, আলেমদের চিৎকার শুনতে পাইবা।
আলেমরা জেল খেটে ক্ষতিগ্রস্ত হয় নাই। আমি তো বলি আলেমদের জন্য এটা জেলখানা না, ইবাদতখানা। চব্বিশ ঘন্টা আলেমদের কাজ কি ছিল? জেলে ঘুমাবার তত খায়েশ ছিল না। সারাক্ষণ একটা ছেলে, ফাঁসির ছেলে চব্বিশ ঘন্টা বন্দি, দিনভর তেলাওয়াত করত। রাতের দেড়টা দুইটা বাজলেই প্রত্যেক কামরা থেকে কান্নার আওয়াজ আসতো, কান্না কান্না। কোন আলেম দাঁড়িয়ে কেরাত পড়তেছে, কান্না করতেছে, কেউ রুকুতে গিয়ে কান্না করতেছে, কেউ সেজদায় পড়ে কান্না করতেছে, কেউ নামাজ শেষ করে দোয়ায় হাত তোলে তাহাজ্জুদের পরে কান্না করতেছে। আলেমদের ত্যাগ তিতিক্ষা ভুলে যেও না। আজকে আমরা কোনো একটা দাবি সামনে আনলেই তাদের মাথা নষ্ট হয়ে যায়, বলে যে আমরা অভ্যুত্থান কি এজন্য করেছি? একদল নাস্তিক একাত্তরের নামে একাত্তরের নামে ইসলাম মুসলমানদের চুটি চেপে ধরার চেষ্টা করেছিল। যখনই আমরা ইসলাম নিয়ে কিছু বলতাম, কিছু করতাম, তখন তারা একেবারে গলা ফুলিয়ে বলতে থাকতো, আমরা এজন্য দেশটাকে স্বাধীন করেছি। এখন আবার আরেকটা প্রজন্ম আইসা গেছে, আমরা কোনো কথা বললে, তাওহিদি জনতা কিছু বললেই বলে কি আমরা এই জন্য অভ্যুত্থান করেছি। অথচ এই অভ্যুত্থানের পাটাতন, প্রেক্ষাপট, অভ্যুত্থানের ভিত্তি তৈরি করেছে তাওহিদি জনতা, আলেম ওলামারা, যারা অনেক জুলুম এবং নির্যাতন সহ্য করেছে। হতে পারে আরেকটা পরিবর্তনের পরে আরেক দল বুদ্ধিজীবী দাঁড়ায় যাবে। দীর্ঘ কথা বলার কোনো সুযোগ নাই, হাতে আমার একদম সময় কম। আমরা যারা বলেছি যে বাউলের বিচার করো, অন্যায় কি বলেছি? কেন বলতে হবে যে আমরা কি এর জন্য বিপ্লব করেছি, অভ্যুত্থান করেছি? তোরা অভ্যুত্থান করস নাই, বিপ্লব করস নাই। অভ্যুত্থান বিপ্লবের মধু খাওয়ার জন্য এখন বোবো করতেছ। আমাদের এই কথাগুলো একেবারে স্পষ্ট, আগামীতেও হতে পারে। গত ষোলো বছর আমাদের উপর জুলুম নির্যাতনের মূল কারণ ছিল আমরা ফেসিবাদী চরিত্রের লোকদের যখন দেখেছি ইসলাম মুসলমানদের উপর আঘাত করেছে, আমরা বরদাস্ত করতে পারি নাই, আমরা আপোষ করি নাই। এর মানে এই নয় আগামীতে যারা আসবে তাদের সঙ্গে আপোষ করব, আগামীতে যারা আসবে তাদের অন্যায় মেনে নেব, আগামীতে যারা ইসলামের ভুল ব্যাখ্যা দেবে তাদের প্রতিবাদ করব না, আগামীতে যারা ইসলামের বিকৃত উপস্থাপন করবে তাদের প্রতিবাদ করব না। এর মানে এই নয় আমরা আগামীতে খেলাফা প্রতিষ্ঠার চেষ্টা করব না, এর মানে এই নয় আমরা আগামীতে ইসলাম প্রতিষ্ঠার চেষ্টা করব না, এর মানে এই নয় আমরা কোরআন সুন্নাহ প্রতিষ্ঠার চেষ্টা করব না। পরিষ্কার বলে দেই, তোমরা যদি মনে করো তোমাদের সঙ্গে হাসি মুখে কথা বলে আমরা আপোষ করেছি, ঈমান দিয়ে আপোষ করেছি, ইসলাম দিয়ে, নো নেভার। পরিষ্কার বলি, আমি তো মনে করি চব্বিশের বিপ্লব পাঁচই আগস্টের বিজয় সূচনা মাত্র। যেদিন আমরা দেখব বিজয়ের পরে রাষ্ট্র চলবে কোরআন দ্বারা, বিজয়ের পরে রাষ্ট্র চালাবে যে কোরআন জানে, যার ভেতরে কোরআনের মহব্বত আছে, যেদিন আমরা দেখব অভ্যুত্থানের পরে বিজয়ের পরে এই জমিনে ইসলামের পতাকা উড্ডীন হচ্ছে, আল্লাহর কসম সেদিনই হবে চূড়ান্ত বিজয়। এই পর্যন্ত লড়াই চলবে, চলবে, চলতেই থাকবে।
হুঁশিয়ার সাবধান, বাংলার নাস্তিকেরা।
আমি পরিষ্কার বলি, সাধারণ জনগণ আপনাদের বলে যাই, ইসলামের মৌলিক বিষয়, সুপ্রতিষ্ঠিত বিষয়গুলো আপনি রাজনীতি করেন আর অফিসার হন, আলেমদের কাছ থেকে জেনে নেবেন। যদি মনে করেন কোনো আলেম ব্যাখ্যা দিতে ব্যর্থ হয়েছে, এর চেয়ে বড় আলেমের কাছে যাবেন। যদি মনে করেন কোনো আলেমকে বিশ্বাস না হয়, আরেক আলেমের কাছে যাবেন। আমি ট্রিটমেন্ট করাবো, এক ডাক্তার সন্দেহ হলে ডাক্তার ছেড়ে ইঞ্জিনিয়ারের কাছে যাই না। তাহলে আমার যদি কোনো আলেমের উপর বিশ্বাস না হয়, আমি আলেম ছেড়ে বাউলের কাছে কেন যাব? পরিষ্কার দুটা, একদল সরাসরি ইসলামকে অস্বীকার করে কুফুর শিরকে লিপ্ত, আরেক দল ইসলামের সুপ্রতিষ্ঠিত বিষয়গুলো অস্বীকার করে তাদের পরিণতি বহন করতেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই পরিবর্তিত বাংলাদেশে লড়াই তো চলবে, চলতেই থাকবে। জীবনের নামই তো সংগ্রাম।
একটা সংগ্রাম, একটা আন্দোলন করেই শেষ হয়ে যায় না। ইনশাআল্লাহ আমরা দিন প্রতিষ্ঠার আন্দোলন করেছি, করতেই থাকব। দিন প্রতিষ্ঠা যতদিন না হয় ততদিন ক্ষান্ত হব না ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই প্রজন্মের ছাত্র, ওলামা এবং আমাদের মুসল্লি ভাই যারা তাদের হিম্মত দান করেন, আমরা যেন আমাদের এই মিশন, দিন প্রতিষ্ঠার মিশন চালিয়ে যেতে পারি, আল্লাহ সে তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ ওমা আলাইনা ইল্লাল বালাগ। আছে তার সঙ্গে কেন যোগাযোগ করে? তার সঙ্গে এই জন্যেই যোগাযোগ করে, তিনি হচ্ছেন পশ্চিমা রাষ্ট্রের এজেন্ট। এবং যারা বাউলে ফাউলদের, মূর্খদের নিয়ে কথা কম বলবো, আমি তো পরিষ্কার বলি, এই ফাউল গোষ্ঠী, নাপাক গোষ্ঠী প্রকাশ্যে যখন আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, প্রকাশ্যে যখন কোরআনকে বিকৃত করেছে, যারা তাদের পক্ষ নিয়েছে, যারা তাদের মুক্তি চেয়েছে, বিচার চায় নাই, অথচ দরকার ছিল প্রকাশ্যে অপরাধ করবার পরে, আল্লাহকে নিয়ে কটূক্তি করবার পরে আগে বিচার চাও, আগে তাদের শাস্তি চাও। যারা তাদের শাস্তি না চেয়ে তাদের মুক্তি চেয়েছে, যারা তাদের শাস্তি না চেয়ে তাদের পক্ষে কথা বলেছে, তারা আধুনিক প্রজাতির নাস্তিক। তারা যতই ইসলামের কথা বলুক, হজের কথা বলুক, ওরা মুনাফিক, ওরা মুসলিম হতে পারে না।
নাস্তিকদের আস্তানা, নাস্তিকদের আস্তানা।
নিজেদের চরিত্র বক্তৃতার সাথে মিলায় দাও। হতে পারে তোমাদের কারো সঙ্গে আমাদের রাজনৈতিক দূরতম সম্পর্ক থাকতে পারে, হতে পারে তোমাদের কারো সঙ্গে আমরা এক টেবিলে বসতে পারি, হতে পারে আমরা তোমাদের কোন অনুষ্ঠানে যেতে পারি, কিংবা আমাদের কোন অনুষ্ঠানে তোমাদের আমন্ত্রণ জানাতে পারি, কিন্তু মনে রেখো, তোমাদের সঙ্গে বিশ্বাসের যে দূরত্ব আছে, তোমাদের সঙ্গে বাস্তবতার যে দূরত্ব আছে, আমি তো পরিষ্কার বলি, চাই সম্পর্ক একদিন থাকুক, চাই চব্বিশ ঘন্টা থাকুক, চাই সম্পর্ক নষ্ট হয়ে যাক, চাই সম্পর্ক মেরামত হোক, রাজনৈতিক দলের নেতা, সুশীল সমাজ, বুদ্ধিজীবী সতর্ক করে দিচ্ছে। আমি তো পরিষ্কার বলি, তুমি রাজনীতিবিদ, আমি তোমাকে সম্মান করি। তুমি ডাক্তার, দলের প্রধান, আমি তোমাকে সম্মান করি। তুমি ইঞ্জিনিয়ার, আমি তোমাকে সম্মান করি। একজন আলেম তার প্রয়োজনে ডাক্তারের কাছে যেতে লজ্জাবোধ করে না, ডাক্তারের কাছে গিয়ে চিকিৎসা করায়। আবার একজন ডাক্তার তার প্রয়োজনে ইঞ্জিনিয়ারের কাছে যায়, বাড়ি নির্মাণ করবার জন্য উকিলের কাছে যায়, ব্যারিস্টারের কাছে যায়। বাংলা মামলা মোকদ্দমা লড়তে হলে লজ্জাবোধ করি না, লজ্জাবোধ করার দরকার নাই, লজ্জাবোধ করা উচিত নয়। কিন্তু আমাকে বলো, ইসলামের যখন কোনো বিষয় আসে, ইসলামের কোনো ব্যাখ্যা বিশ্লেষণের প্রয়োজন হলে তুমি নেতা, বড় দলের নেতা, তোমার দলের নামে ইসলাম আছে, থাক, তুমি ইসলামই জানো না, তুমি ইসলাম সম্পর্কে তত একটা জ্ঞান রাখো না, আলেমের কাছে যাইতে লজ্জাবোধ কেন করো? আলেমের কাছে ব্যাখ্যা জানতে লজ্জাবোধ কেন করো? পরিষ্কার বলছি, ইসলামের ব্যাখ্যার প্রয়োজন হলে আলেম ব্যাখ্যা দেবে, ইসলামের বিশ্লেষণের প্রয়োজন হলে আলেম বিশ্লেষণ করবে। এর বাইরে গিয়ে যদি বড় চেয়ারে বসবার কারণে, বড় অফিসার হবার কারণে, বড় দলের নেতা হবার কারণে কেউ যদি ইসলামের বিকৃত করবার চেষ্টা করো, আল্লাহর কসম, সম্পর্ক যাই থাকুক না কেন, চব্বিশ ঘন্টার মধ্যে পাল্টা জবাব দেওয়া হবে, পাল্টা জবাব দেওয়া হবে।
নাস্তিকদের দালালেরা, ইহুদিদের দালালেরা, দালালি আর করবি না। পিঠের চামড়া।
রাজনৈতিক নেতৃবৃন্দ, আমি ইদানিং এই কথা স্পষ্ট বলি, ফেসিবাদের বিরুদ্ধে আমাদের অপরাধ ছিল, মূল অপরাধ একটাই, অর্থাৎ ফেসিবাদ ধর্মের নতুন ব্যাখ্যা দাঁড় করাইছে। মুফতি আমিন রহমাল্লাহ বলতেন, আকবর দ্বীন এলাহি প্রতিষ্ঠা করেছে, আর ফেসিবাদের নেত্রী চারশত বছর আগে সেকুলারিজমের নামে আরেকটা দ্বীন এলাহি প্রতিষ্ঠার ষড়যন্ত্র করেছিল। আমাদের ব্যথা, আমাদের কষ্টের মূল জায়গা এটাই ছিল। কোন রাজনৈতিক সুবিধা, কোন পদ পদবীর সুবিধার জন্য আলেম ওলামারা এই বারবার ফেসিবাদের বিরুদ্ধে ময়দানে নামে নাই। আমি স্বীকার করি, এই প্রজন্ম বড় সাহসী, অন্যায়ের কাছে মাথা নত করে না, যার জন্যই তো ষোলো বছর আমরা যা করতে পারিনি, এই প্রজন্মের জেনজি ষোলো দিনে তা করে দেখিয়েছে।
কিন্তু মনে রেখো, আমাদের ষোলো বছরের ত্যাগ তিতিক্ষা কুরবানিও আছে। শেষ লোকমায় পেট ভরে না, যদিও মানুষ শেষ লোকমা দিয়ে খাবার বন্ধ করে দেয়। আমাদেরও ত্যাগ ত্যাগ তিতিক্ষা কুরবানি আছে। আমরা অভ্যুত্থানের প্রেক্ষাপট পাঠাদন রচনা করেছি। আমাদের ত্যাগ তিতিক্ষা কুরবানি এগুলো ষোলো বছর না থাকলে তোমরা ষোলো দিনে কিছুই করতে পারত না। গত ষোলোটা বছর সবচাইতে বেশি জুলুম সহ্য করেছে ওলামায়ে কেরাম। এখান থেকে কাশিমপুর কারাগার বেশি দূরে নয়, একুশ থেকে তেইশ দীর্ঘ দীর্ঘ একটা সময়, দীর্ঘ। আমি তো মনে করি এখনো যদি কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারের দেয়ালে কান লাগাও, আলেমদের চিৎকার শুনতে পাইবা। আলেমরা জেল খেটে ক্ষতিগ্রস্ত হয় নাই। আমি তো বলি আলেমদের জন্য এটা জেলখানা না, ইবাদতখানা। চব্বিশ ঘন্টা আলেমদের কাজ কি ছিল? জেলে ঘুমাবার তত খায়েশ ছিল না। সারাক্ষণ একটা ছেলে, ফাঁসির ছেলে চব্বিশ ঘন্টা বন্দি, দিনভর তেলাওয়াত করত। রাতের দেড়টা দুইটা বাজলেই প্রত্যেক কামরা থেকে কান্নার আওয়াজ আসতো, কান্না কান্না। কোন আলেম দাঁড়িয়ে কেরাত পড়তেছে, কান্না করতেছে, কেউ রুকুতে গিয়ে কান্না করতেছে, কেউ সেজদায় পড়ে কান্না করতেছে, কেউ নামাজ শেষ করে দোয়ায় হাত তোলে তাহাজ্জুদের পরে কান্না করতেছে। আলেমদের ত্যাগ তিতিক্ষা ভুলে যেও না। আজকে আমরা কোনো একটা দাবি সামনে আনলেই তাদের মাথা নষ্ট হয়ে যায়, বলে যে আমরা অভ্যুত্থান কি এজন্য করেছি? একদল নাস্তিক একাত্তরের নামে একাত্তরের নামে ইসলাম মুসলমানদের চুটি চেপে ধরার চেষ্টা করেছিল। যখনই আমরা ইসলাম নিয়ে কিছু বলতাম, কিছু করতাম, তখন তারা একেবারে গলা ফুলিয়ে বলতে থাকতো, আমরা এজন্য দেশটাকে স্বাধীন করেছি। এখন আবার আরেকটা প্রজন্ম আইসা গেছে, আমরা কোনো কথা বললে, তাওহিদি জনতা কিছু বললেই বলে কি আমরা এই জন্য অভ্যুত্থান করেছি।
অথচ এই অভ্যুত্থানের পাটাতন, প্রেক্ষাপট, অভ্যুত্থানের ভিত্তি তৈরি করেছে তাওহীদি জনতা, আলেম ওলামারা, যারা অনেক জুলুম এবং নির্যাতন সহ্য করেছে। হতে পারে আরেকটা পরিবর্তনের পরে আরেক দল বুদ্ধিজীবী দাঁড়ায় যাবে। দীর্ঘ কথা বলার কোনো সুযোগ নাই, হাতে আমার একদম সময় কম। আমরা যারা বলেছি যে বাউলের বিচার করো, অন্যায় কি বলেছি? কেন বলতে হবে যে আমরা কি এর জন্য বিপ্লব করেছি, অভ্যুত্থান করেছি? তোরা অভ্যুত্থান করস নাই, বিপ্লব করস নাই। অভ্যুত্থান বিপ্লবের মধু খাওয়ার জন্য এখন বোবো করতেছ। আমাদের এই কথাগুলো একেবারে স্পষ্ট। আগামীতেও হতে পারে। গত ষোলো বছর আমাদের উপর জুলুম নির্যাতনের মূল কারণ ছিল আমরা ফেসিবাদী চরিত্রের লোকদের যখন দেখেছি ইসলাম মুসলমানদের উপর আঘাত করেছে, আমরা বরদাস্ত করতে পারি নাই, আমরা আপোষ করি নাই। এর মানে এই নয় আগামীতে যারা আসবে তাদের সঙ্গে আপোষ করব, আগামীতে যারা আসবে তাদের অন্যায় মেনে নেব, আগামীতে যারা ইসলামের ভুল ব্যাখ্যা দেবে তাদের প্রতিবাদ করব না, আগামীতে যারা ইসলামের বিকৃত উপস্থাপন করবে তাদের প্রতিবাদ করব না। এর মানে এই নয় আমরা আগামীতে খেলাফা প্রতিষ্ঠার চেষ্টা করব না, এর মানে এই নয় আমরা আগামীতে ইসলাম প্রতিষ্ঠার চেষ্টা করব না, এর মানে এই নয় আমরা কোরআন সুন্নাহ প্রতিষ্ঠার চেষ্টা করব না। পরিষ্কার বলে দেই, তোমরা যদি মনে করো তোমাদের সঙ্গে হাসি মুখে কথা বলে আমরা আপোষ করেছি, ঈমান দিয়ে আপোষ করেছি, ইসলাম দিয়ে, নো নেভার। পরিষ্কার বলি, আমি তো মনে করি চব্বিশের বিপ্লব পাঁচই আগস্টের বিজয় সূচনা মাত্র। যেদিন আমরা দেখব বিজয়ের পরে রাষ্ট্র চলবে কোরআন দ্বারা, বিজয়ের পরে রাষ্ট্র চালাবে যে কোরআন জানে, যার ভেতরে কোরআনের মহব্বত আছে, যেদিন আমরা দেখব অভ্যুত্থানের পরে বিজয়ের পরে এই জমিনে ইসলামের পতাকা উড্ডীন হচ্ছে, আল্লাহর কসম সেদিনই হবে চূড়ান্ত বিজয়। এই পর্যন্ত লড়াই চলবে, চলবে, চলতেই থাকবে।
হুঁশিয়ার সাবধান, বাংলার নাস্তিকেরা।
আমি পরিষ্কার বলি, সাধারণ জনগণ আপনাদের বলে যাই, ইসলামের মৌলিক বিষয়, সুপ্রতিষ্ঠিত বিষয়গুলো আপনি রাজনীতি করেন আর অফিসার হন, আলেমদের কাছ থেকে জেনে নেবেন। যদি মনে করেন কোনো আলেম ব্যাখ্যা দিতে ব্যর্থ হয়েছে, এর চেয়ে বড় আলেমের কাছে যাবেন। যদি মনে করেন কোনো আলেমকে বিশ্বাস না হয়, আরেক আলেমের কাছে যাবেন। আমি ট্রিটমেন্ট করাবো, এক ডাক্তার সন্দেহ হলে ডাক্তার ছেড়ে ইঞ্জিনিয়ারের কাছে যাই না। তাহলে আমার যদি কোনো আলেমের উপর বিশ্বাস না হয়, আমি আলেম ছেড়ে বাউলের কাছে কেন যাব? পরিষ্কার দুটা, একদল সরাসরি ইসলামকে অস্বীকার করে কুফুর শিরকে লিপ্ত, আরেক দল ইসলামের সুপ্রতিষ্ঠিত বিষয়গুলো অস্বীকার করে তাদের পরিণতি বহন করতেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই পরিবর্তিত বাংলাদেশে লড়াই তো চলবে, চলতেই থাকবে। জীবনের নামই তো সংগ্রাম। একটা সংগ্রাম, একটা আন্দোলন করেই শেষ হয়ে যায় না। ইনশাআল্লাহ আমরা দিন প্রতিষ্ঠার আন্দোলন করেছি, করতেই থাকবো। দিন প্রতিষ্ঠা যতদিন না হয় ততদিন ক্ষান্ত হব না ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই প্রজন্মের ছাত্র, ওলামা এবং আমাদের মুসল্লি ভাই যারা তাদের হিম্মত দান করেন, আমরা যেন আমাদের এই মিশন, দিন প্রতিষ্ঠার মিশন চালিয়ে যেতে পারি, আল্লাহ সে তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল্লাহ।